অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্পের নাম দরজার ওপারে কে? ভূমিকা। রাতের নিস্তব্ধতা যখন চারদিকে ছড়িয়ে পড়ে, তখন শহরের মানুষ ঘুমিয়ে থাকে। কিন্তু এক জায়গায় সেই নীরবতা ভেঙে দেয় এক অদ্ভুত শব্দ, দরজায় ঠকঠক করে কড়া নাড়ার শব্দ। লোকেরা বলে, মধ্যরাতে কেউ যদি এই শব্দ শোনে এবং দরজা খোলে, সে আর কখনো জীবিত দেখা যায় না। এই গল্প সেই ভয়ঙ্কর ঘটনার সত্য উদ্ঘাটনের চেষ্টা এক যুবক, অভির। অধ্যায় ১, পুরনো ভাড়া বাড়ি। অভি সদ্য চাকরির জন্য কলকাতায় এসেছে। সে শহরের এক পুরনো এলাকায় ভাড়া নেয় এক বিশাল দোতলা বাড়ির ওপরের ঘরটি। বাড়িওয়ালি এক বৃদ্ধা, নাম কিরণবালা দেবী। তিনি প্রথম দিনই সাবধান করে দিলেন, বাবা, রাত ১২টার পর কেউ যদি দরজায় কড়া নাড়ে, কখনো খোলো না। ওটা মানুষ নয়। অভি হাসল, এখনকার যুগে ভূতপ্রেত বিশ্বাস করেন আপনি? কিরণবালা দেবী মুখ ঘুরিয়ে বললেন, বিশ্বাস করো বা না করো, এখানে যারা খোলার সাহস করেছে, তারা কেউ ফেরেনি। অধ্যায় ২, প্রথম রাত। রাত 12:30। হঠাৎ ঠক ঠক ঠক, দরজায় শব্দ। অভি চমকে উঠল, মনে পড়ল বৃদ্ধার কথা। সে সাহস নিয়ে বলল, কে? কোনো উত্তর নেই। আবার ঠক ঠক, আরও জোরে। অভি দরজার ছিদ্র দিয়ে তাকাল, বাইরে কেউ নেই। সে দরজাটা খুলল না, কিন্তু ঘর ঠান্ডা হয়ে গেল। টেবিলের ওপর রাখা পানির গ্লাস নিজে থেকেই ভেঙে গেল। বাতাসে একটা কটু গন্ধ, পচা ফুলের মতো। অধ্যায় ৩, রহস্য। পরদিন সকালে অভি কিরণবালা দেবীকে সব বলল। তিনি চুপ করে শুধু বললেন, তোমাকে সতর্ক করেছিলাম, কিন্তু এখনও সময় আছে। যদি আবার ও আসে, কোনোভাবেই দরজা খোলো না। অভির কৌতূহল আরও বেড়ে গেল। সে স্থানীয় এক পুরোহিতের কাছে গেল। পুরোহিত বললেন, এই বাড়িতে বহু বছর আগে এক নববধূ আত্মহত্যা করেছিল। বিয়ের রাতে তার ঘরের দরজা কেউ খোলেনি। সে আজও নাকি ফিরে আসে, তার বরকে খুঁজে। অধ্যায় ৪, দ্বিতীয় রাত। সেই রাতেই আবার শব্দ হল, ঠক ঠক ঠক। এবারও অভি দরজা খোলেনি, কিন্তু শব্দের সঙ্গে এবার এক নারী কণ্ঠ, দয়া করে দরজা খোলো, খুব ঠান্ডা লাগছে। অভির বুক ধকধক করতে লাগল। সে টর্চ জ্বালিয়ে দরজার কাছে গেল। ছায়ায় দেখা গেল এক মহিলার অবয়ব, সাদা শাড়ি, ভেজা চুল, মাথায় সিঁদুর।
দরজার ফাঁক দিয়ে একটুখানি আলো পড়তেই দেখা গেল, চোখ দুটো লালচে জ্বলছে। অভি পেছনে সরে গেল, দরজাটা আটকিয়ে দিল শক্ত করে। তখন দরজার ওপারে কণ্ঠটা বদলে গেল, খুলে দে, নইলে আমি নিজেই ঢুকে যাব। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল, জানালার কাচ ফেটে গেল, আর দরজার ওপর রক্তের মতো দাগ ছড়িয়ে পড়ল। অধ্যায় ৫, ভয়ঙ্কর সত্য। পরদিন সকালে অভি স্থানীয় এক বৃদ্ধ লোকের কাছ থেকে জানল, এই বাড়িটা আগে এক নববিবাহিত দম্পতির ছিল। বিয়ের রাতে স্বামী বাইরে ছিল, স্ত্রী সারা রাত দরজায় কড়া নাড়তে থাকলেও কেউ দরজা খোলেনি। সকালে দেখা যায়, সে গলায় দড়ি দিয়েছে। তারপর থেকে প্রতি বছর ওই রাতেই সে ফিরে আসে সেই দরজায়। অধ্যায় ৬, শেষ রাত। অভি সিদ্ধান্ত নিল, এবার সে সত্যিটা জানবেই। রাত ১২টায় সে দরজার সামনে বসে রইল। ঠিক সময়ই আবার ঠক ঠক ঠক। অভি দরজা খুলে দিল। বাইরে দাঁড়িয়ে সেই নারী, চোখে কান্না, ঠোঁটে বিকৃত হাসি। সে বলল, তুমি ফিরেছ অবশেষে। অভি স্তব্ধ। নারীটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তার মুখের চামড়া খসে পড়ছে, চোখ থেকে কালো তরল বেরোচ্ছে। অভি চিৎকার করে উঠল, কিন্তু শব্দ বেরোল না। অধ্যায় ৭, পরিণতি। পরদিন সকালে কিরণবালা দেবী পুলিশ ডেকে আনলেন। দরজা ভাঙতেই দেখা গেল, অভি নেই। কেবল ঘরের দেওয়ালে রক্ত দিয়ে লেখা, দরজাটা খোলা ঠিক হয়নি। তারপর থেকে সেই ঘরে নতুন কেউ ভাড়া নিতে চায় না। রাত হলে আজও শোনা যায়, কেউ দরজায় কড়া নাড়ছে, ঠক ঠক, দরজা খোলো।
আপনি এখনই শুনলেন Horror Zone-এর ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।